আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাদিজার টুকটাক রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাতে চলেছি হাতে তৈরি মাছের ভর্তা, কোনো রকম শিল নোড়া বা প্লান্টের ঝামেলা ছাড়াই। তো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, যাকে আমরা নুন হলুদ মরিচ দিয়ে মেখে গরম তেলে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমরা ভালোভাবে ভেজে নিব যেন ভিতরে কাঁচা না থেকে যায়, যেহেতু এটি ভর্তার জন্য। এবার আমরা আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ বেলেস্তা করে নিচ্ছি। হালকা একটু লবণ দিলাম যেন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়। দেখুন আমাদের পেঁয়াজ বেলেস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা অনেকগুলো রসুন ছুলে তা ভেজে নেব হালকা করে। তারপর আমরা আমাদের ভাজা মাছগুলোকে কাটা ছাড়িয়ে নেব। ভালোভাবে কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে, যেহেতু এটা ভর্তা, যদি গলায় আটকায় তো সমস্যা হতে পারে, তাই জন্য ভালোভাবে ছেড়ে নেবেন এবং মাখাতেও তাহলে কাটা হাতে ফুটবে না। আর আমরা নিয়ে নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমরা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমাদের পেঁয়াজ বেলেস্তা, রসুনগুলোকেও আমরা ভালোভাবে মতে ঝুরঝুরো করে নিয়েছি। পেঁয়াজ বেলেস্তা, মাছ সবগুলো একসাথে আমরা ভালোভাবে মথে মথে নেব। তারপরে আমরা দিয়ে দেব ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতা না দিতে পারেন, যারা পছন্দ করে না তাদের জন্য এটা স্কিপ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের হাতে তৈরি মাছের সুস্বাদু ভর্তা রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন এবং যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।